নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দিনের বেলা আমাদের সরস্বতী পুজো ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা দেখেছো। আর যারা দেখোনি তাদেরকে দেখার অনুরোধ রইল। তো এখন সন্ধেবেলা, সন্ধে প্রায় 7:30 মতো বাজে। এখন মিষ্টিকে নিয়ে যাচ্ছি আমাদের লোকালে কয়েকটা ঠাকুর দেখতে। আমাদের আশেপাশে কিন্তু খুব বড় বড় ভালো পুজো হয়, ইভেন মেলা বসে, তো সেখানেই আমরা যাচ্ছি।
কি বাজে? তাহলে তো বাজে।
6:30 না, 7:30 বাজে।
তাহলে 4টা বাজে।
হ্যাঁ, তো মিষ্টি সকালবেলা যে শাড়িটা পরেছিল তার নিচেই গেঞ্জিটা পরিয়ে দিয়েছিলাম, তো এটাও আর খোলেনি, সারাদিন এটাই পরেছিল, কারণ আজকে একটু গরমের ভাব আছে দেখছি। আর দুপুরবেলা আমি বেশ একটু গভীর ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য চোখগুলো বেশ ফোলা ফোলা লাগছে। তা আমি নর্মালি রেডি হয়ে নিয়েছি, এখন আর শাড়িটা পরিনি, দিনের বেলায় পরেছিলাম, তোমরা দেখেছো। এখন এই চুড়িদারটাই পরে নিয়েছি।
দেখো দেখো।
আর এখন ওকে একটু রেডি করিয়ে নেব, তারপরে আমরা বেরোবো। আর এখানে দেখাবো তোমাদের যে খুব ভালো ভালো পুজোগুলো হয়। তো চলো তাহলে দেখি। আর ও মেলায় যাবে বলে ভীষণ এক্সাইটেড। আর ওর যে ওই এরোপ্লেন বা গাড়ি যে ঘোরে সেইগুলোতে তো চড়বেই ও, সবই তোমরা দেখতে পাবে। চলো তাহলে তোমাদের আমাদের লোকালের ঠাকুর কটা দেখিয়ে নিয়ে আসি। চলো তাহলে এখন বেরোনো যাক। প্রথমে স্টার্ট করলাম আমাদের পাড়ারই একটা পুজো দিয়ে। আগের ভিডিওটাতে আমাদের অঙ্কুরের যে ছোট্টরা কচিকাঁচাদের পুজোটা তোমাদের দেখিয়েছি, এটাও আমাদের পাড়ারই একটা পুজো। এখানে বেশ চেয়ার টেবিল সাজানো, সুন্দর করে সাজানো ছিল। আর এখানে শিব পার্বতীর একটা পুরোনো দিনের গান বাজছিল। আমি ঠিক শুনিনি কোনোদিন গানটা, এই প্রথমে শুনলাম, তবে খুব তালের গান। আর সেটা শুনে মিষ্টি এবার নাচও শুরু করে দিয়েছে, তোমরা দেখছো। আর এই ক্লাবে যারা যারা ওখানে দাঁড়িয়েছিল তারা বেশ আনন্দ পাচ্ছিল মিষ্টির এই নাচটা দেখে। তো এখানকার ঠাকুরটা দেখো খুব সুন্দর। পাড়ার এই ঠাকুরটা দেখার পরেই আমরা চলে গেলাম একটা বড় ঠাকুর দেখতে। এই পুজোটা প্রতি বছর খুব সুন্দরভাবে হয়। একটা পুকুর আছে এখানে বাঁধানো, আর সেই পুকুরটা পুরো পাড় জুড়ে, মানে পুকুরের ওপরেই বাঁশটা নিয়ে পুরো পুকুরটা রাউন্ড করে পুজোটা হয়। চলো দেখা যাক এবার কি হয়েছে। দেখো এবারও বেশ সুন্দর একটা ঘটের ওপর ডাব বসানো একটা বেশ ভালো থিম করেছে ওরা। আর চারিদিকটা বেশ বিভিন্ন রকমের আলো দিয়ে সাজানো, আশেপাশের বাড়িঘরগুলোও সাজানো বলে খুব ভালো লাগছিলো দেখতে, এই জন্য এটা আমি একটু তোমাদের দেখালাম। আরেকটা যেটা বাচ্চাদের জন্য একটু বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য চার্লি চ্যাপলিনের ব্যবস্থা করা হয়েছিল।
এখানে বেশ বড় লাইন পড়ে, আমরাও লাইনে দাঁড়িয়েছিলাম। আর এই পার্কটাতে পুকুরের পাশে একটা ছোট পার্ক আছে, আর মিষ্টি তো সেটা দেখে একদম প্রায় পাগল হয়ে গেছে। তো এখানে ও চড়ার জন্য ওকে নিয়ে গেছিলাম, ওর পাপা লাইনে দাঁড়িয়েছিল। আমি বললাম যতক্ষণ তুমি লাইনে দাঁড়াও, প্যান্ডেলের মুখ অবধি যাওয়া অবধি আমি ততক্ষণ ওকে একটু চড়িয়ে নিয়ে আসি। ওকে পেছনে যে স্লিপটা আছে সেটা চড়িয়েছি, তারপর একটু দোলনায় চড়ছে। এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, প্রতিবারই পুকুরটাকে পুরো রাউন্ড করেই এই প্যান্ডেলটা হয়, যেটা বললাম, মানে একদম এই ধার থেকে শুরু করে একদম শেষ মাথা অবধি যেখান থেকে শুরু করেছি সেইখান অবধি গিয়ে ঠাকুরটা আমাদের দেখতে হয়। কিন্তু এবার দেখলাম তুলনামূলক একটু ছোট করেছে, তবে লাইটিংয়ের ব্যাপারটা অনেকটা বেশি করেছে, যেটা প্রতি বছর এতটা থাকে না। চলো তাহলে এবার ভেতরটা দেখে আসি। ভেতরটা বেশ গাছপালা দিয়ে, কাগজ আর থার্মোকল দিয়ে তৈরি করা, আর বেশ আলোর বাহারটা খুব ভালো ছিল এবার। চলো ঠাকুরটা দেখো, ঠাকুরটাও খুব সুন্দর। আর বাইরে যেমন চার্লি চ্যাপলিন করা আছে, এখানেও একটা গোপাল ভাঁড়ের মতো কোনো একটা মডেল সাজানো ছিল, ঠিক জানি না এটা কি। এটা দেখেও কিন্তু বাচ্চারা বেশ আনন্দ পাচ্ছিল। মিষ্টিও বেশ অনেকগুলো ফটোশ্যুট করেছে, সেগুলো আমি ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নিও।
ভিডিওগুলো কেটে যাচ্ছে আমার, দাঁড়াও।
এই প্যান্ডেলটা দেখা আমাদের হয়ে গেছে। এবার যাব আমাদের পাড়ার যে রমন্নায় যেতে যে খালপাড়ের প্যান্ডেলটা, যেটা মূল আকর্ষণ আমাদের পাড়ার, সেইখানে আমরা যাব। খালের পাড় দিয়ে যে রাস্তাটা মেন রোডে মেশে আমরা সেখান দিয়েই ঢুকেছি। এখানে লাইটিংগুলো খুব সুন্দর, এখানেও পরপর তোমরা দেখতে থাকো। এখানকার মেলাটা প্রায় 5-6 দিন থাকে। আর আমাদের এই এলাকার মানুষ মানে যারা সময় পায় প্রতিদিনই, এখন মিষ্টি তো মোটামুটি প্রতিদিনই চলবে ওখানে যাওয়া। তো চলো আমরা দেখি এখানকার ঠাকুরটা প্লাস মেলাটা। এই হচ্ছে প্যান্ডেলটা। এবার বাচ্চাদের কথা ভেবে গোপাল ভাঁড়, ছোটা ভীম, নন্টে ফন্টে অনেক ক্যারেক্টারকে এখানে তুলে ধরা হয়েছে, কেলটুদা প্লাস। দেখো তোমরা এইখানে বেশ সুন্দর গাছ টাছ দিয়ে বেশ কালারিং লাইটের সাহায্যে দেখানো হয়েছে। আর খালের এই পার থেকে ওই পার পুরোটা জুড়ে প্যান্ডেলটা, মানে এই দিক থেকে উঠতে হয়, খালের ডান পাশটা থেকে উঠতে হয়, আর এই বাঁ পাশে যে দিকটা ওই দিক দিয়ে নেমে সাঁকোর ওপর দিয়ে যারা দর্শকরা আছে তারা ওদিক থেকে আসে। এবার আমরা ভেতরটা গিয়ে দেখব। এখানেও একটা ছোট্ট লাইন মতো পড়েছে, তো এখানেও আমরা একটু লাইনে দাঁড়াতে হবে মিনিট পাঁচেক।
বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, 5 মিনিটও লাগেনি, মিনিট দুয়েকের মধ্যেই লাইন ক্লিয়ার হয়ে গেছিলো। এখানে ঠাকুরটা প্রতি বছর অনেকটা বড় হয়, কিন্তু এবার দেখলাম ঠাকুরের স্টাইলটা অন্যরকম করে দিয়েছে, কিন্তু ঠাকুরের মানে সাইজটা ছোট হয়ে গেছে। যেই ঠাকুর দুটো পুজো হয়েছে দেখো কি সুন্দর দেখতে, একদম মা লক্ষ্মীর মতো মুখটা। আর এই হলো হাঁসের উপরে মা সরস্বতী আসছে, এই ভাবনাটাও কিন্তু একদম ইউনিক লেগেছে আমার। আমরা ঠাকুর মণ্ডপ থেকে নেমে এসে এবার একটু মেলার দিকে এলাম। এই হচ্ছে মেলাটা বসেছে, এই রাস্তাটা দিয়ে আমাদের বাড়ির দিকে যাওয়া যায়। বেশ অনেকগুলো দোকানই বসেছে, তবে আমার মনে হলো যে প্রতিবার যেন আরও বেশিই বসে। আর মেলাতে যে দোকানগুলো ম্যান্ডেটারি, এই মালপোয়া, ভুজিয়া এইসব দোকানগুলো ছিল, তো এখান থেকে গোপালের জন্য কিছু মালপোয়া নিয়েছি আমি। আর মিষ্টির যে উদ্দেশ্যে মেলায় আসা, সেটা হলো এই যে এরোপ্লেন যে গাড়িগুলো, এইগুলো ঘোরা। আর তার সাথে পেছনে যে মিকি মাউসটা দেখছো, সেটা তো ও অনেকক্ষণ চড়লো। এবার টাইমটাও তো হয়ে যাচ্ছিলো, কিন্তু ওর আনন্দটাও একটা বড় বিষয় আমাদের কাছে। তো সেই জন্য ওকেও এগুলো চড়িয়ে নিয়ে মেলায় একটু টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম। করে গোপালের জন্য যে বললাম যে একটু মালপোয়া নিয়েছি, নিয়ে খানিকক্ষণ বাদে আমরা বাড়ি চলে এসেছি। এই ছিল আজকে আমাদের সরস্বতী পুজোর সন্ধ্যাবেলার একটা ছোট্ট পরিক্রমা। আর আমাদের ঠাকুর দেখার সাথে সাথে মিষ্টির আনন্দটা অনেকটা বেশি ছিল, কারণ ওর মনের মতো জিনিসগুলো পেয়েছিল। ওদিকে মিকি মাউস, গোপাল ভাঁড়, এদিকে কার্টুন চরিত্রের অনেক কিছু, আবার এইখানে মেলায় এসে এগুলো চড়তে পারলো। তো খুব ভালো গেল আজকে সন্ধ্যেটা। তো আমার ভিডিওটা আজকে তাহলে আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর সরস্বতী পুজো নিশ্চয়ই অনেক ভালো এনজয় করেছো সবাই। আবার আগামী বছরের অপেক্ষা। ততদিন সবাই খুব ভালো থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার।